হ্যালো, জু জু বেক্কুনরে, সবাইকে আমার নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো আমার শুক্রবার দিনটি কিভাবে কেটে যায়, আর সে সাথে আমার এই প্রফেশনে আসার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। ছোটকাল থেকে আমি ছবি আঁকতে অনেক ভালোবাসতাম, অনেক বেশি হচ্ছে পছন্দ করতাম। কিন্তু আমি কখনো কল্পনা করি নাই যে আমি যখন উচ্চশিক্ষা গ্রহণ করতে যাব, তখন আমি এই চারুকলা বিষয়ে পড়াশোনা করব। আমরা যারা চারুকলায় পড়াশোনা করে এসেছি বা করছি, কম বেশি সবাই হচ্ছে স্টুডেন্ট অবস্থা থেকেই বিভিন্ন আর্ট স্কুলে ড্রয়িং শেখানো বা আলপনার কাজ, ড্রয়িংয়ের কাজ বাইরে গিয়ে আমরা করে থাকি। ঠিক তেমনি আমিও স্টুডেন্ট যখন ছিলাম, তখন থেকেই হচ্ছে বিভিন্ন আর্ট স্কুলে ড্রয়িং শিখিয়েছিলাম, টিউশন করেছিলাম। তখন থেকেই আমার একটা মনের মধ্যে ইচ্ছা জাগ্রত হয়, আমি শিক্ষকতার পেশায় আসব। আর আমার ওই ইচ্ছাটাই সফল হয়েছে ভগবানের আশীর্বাদে। আমি মনে করি শিক্ষকতা হচ্ছে আমার প্রফেশন না, আমার একটা প্যাশন। আর ছবি আঁকা হচ্ছে আমার ভালোবাসার একটি নাম। ছবি আঁকতে কখনো আমি অলস বোধ করি না, ঠিক তেমনি ছবি আঁকা শেখাতেও আমার অলস অনুভূত হয় না। তাই আমার হচ্ছে এই শুক্রবার দিনটি আসলেই কেমন কেন জানি মানে খুব আনন্দের মধ্যে পুরা দিনটি কখন কেটে যায় আমি বুঝতেই পারি না। সারাদিন ব্যস্ততার মধ্যে কাটলেও শুক্রবার দিনটি আমি অনেক বেশি এনজয় করি। আপনাদেরকে গল্প শোনাতে শোনাতে আমার একটা টিউশন অলরেডি শেষ হয়ে গিয়েছে, এখন আরেকটা শুরু করেছি। ওরা অনেক ভালো এবং সুইট স্টুডেন্ট বলা যায়। ওদেরকে যেটাই করতে বলে ওরা অনেক সুন্দর করে গুছিয়ে করে থাকে। ওদের আঁকা ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওদের ছবি আঁকা দেখতে থাকেন আর আমার বেসুরা গলায় একটা গান শুনতে থাকেন। ওদের ছবি আঁকা প্রায় শেষের পথে। ছবি আঁকা শেষ হওয়ার পর দিদি বলল যে একটু দই খেয়ে যাও। দেন হচ্ছে আমরা সবাই বসে একটু দই খেলাম আর একটু ছোট্ট ভিডিও করে নিলাম আমি। এখন আমি চলে যাচ্ছি আবার বাসায়। যাওয়ার সময় এই মন্দিরটি আমি দেখতে পাই আর আমার মনে হলো এটা একটু ভিডিও করে নিলে ভালো হবে। এই যে এটা হচ্ছে সবুজ পুকুর।
বাসায় চলে এসেই দেখি আমার বাচ্চারা চলে আসছে ড্রয়িং শেখার জন্য। এটা হচ্ছে আমার বাসায় টিউশন পর্ব, তৃতীয় পর্ব। আমার স্টুডেন্টের ছবি আঁকা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের দিনের শেষের ব্যাচের স্টুডেন্ট হচ্ছে ওরা। এটা হচ্ছে আমার ড্রয়িং সেন্টার, যেটা হচ্ছে নারায়ণখায়ায় অবস্থিত, এলজিইডি অফিসের অপোজিট সাইডে। আজকে সারাদিনের ব্যস্ততা শেষ করে আমার মেয়ের সাথে কিছুক্ষণ খেলাধুলা করলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য এই প্রার্থনা করি। আমাদের জন্য আপনারা অবশ্যই প্রার্থনা করবেন, দোয়া করবেন। Bye bye.